পর্যায়ে তারা দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু দুঃখের বিষয়, তারা আজকে এই 36 জুলাইকে অস্বীকার করতেছে। কি ভাই, কথা ঠিক নাকি? আসলে আপনি কেন সেই 36 জুলাইয়ের কোন অভ্যুত্থানকে আপনি অস্বীকার করেন? যদি তা করেন তাহলে আজকে আপনি কি রাজপথে আজকে কথা বলার কোন সুযোগ আপনি পাইতেন? আপনার নেতৃবৃন্দের সমস্ত মামলাগুলো কি খালাস পাইতো? আমরা তো এখন পাইনি। আমাদের মামলাতে এখন আমরা এখনো সম্পূর্ণ আমরা খালাস পাইনি, আপনারা তো পেয়ে গেলেন। অথচ 36 জুলাইকে আপনারা অস্বীকার করলেন। রাজনীতি করবেন, রাজনীতি করলে রাজনীতির ভাষায় কথা বলা দরকার। আর এই দেশে রাজনীতি করি, এই দেশের জনগণের পালস বোঝা দরকার। কথা ঠিক না? জনগণের হাতের এই পালসে একটু হাত দিয়ে দেখেন, এদেশের 18 কোটি জনতা এই 36 জুলাইয়ের কোন অভ্যুত্থানকে তারা অন্তরে লালন করে। অতএব এই চেতনার বিরুদ্ধে আমি যদি দাঁড়াই তাহলে আমি আস্থা করে আমি পড়ে যাব। সম্মানিত ভাইরা আমার, আসুন আমরা 47 সালে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। পাওয়ার পরে আমরা কিছু পাইনি, শুধু খালি শোষণ আর বঞ্চনা আমরা পেয়েছি। এরপরে 1971 সালে আজ পর্যন্ত 54 বছর বাংলাদেশের এই স্বাধীনতা হয়েছে। আমরা জুলুম নিপীড়ন ছাড়া আর কি কিছু পেয়েছি? আমরা কি এইগুলি আর চাই নাকি? আজকে হাত বদল হয়েছে, আজকে সর্বস্তরের ওই ফ্যাসিস্টের প্রেতাত্মারা সকল জায়গা দখল করে আছে। শুধু হাতের এপিঠ আর ওপিঠ, এইটার জন্যই কি আমরা আমাদের যুবকেরা, আমাদের সন্তানেরা তারা কি জীবন দিয়েছিল? জোরে কথা বলেন, জীবন দিয়েছিল? অতএব কি জন্য জীবন দিয়েছিল? যে বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা দেখতে চাই, আমরা চাঁদা মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, আমরা এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন আনতে চাই। সেটার জন্য শুধু নেতার পরিবর্তন হলে চলবে না, নীতির পরিবর্তন আনতে হবে।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে আপনারা জানেন গত 19 জুলাই, এই 19 জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক জাতীয় সমাবেশে 7টি দাবি উত্থাপিত হয়েছে, হয়নি? একটি দাবিও জামাত ইসলামীর নয়। ভালো করে খেয়াল করেন, একটি দাবিও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিজস্বের জন্য করেনি। আপনি প্রতিটা দাবি যদি আপনি কি করেন, যদি বিশ্লেষণ করেন, দেখবেন প্রতিটা দাবি জনগণের জন্য এই দাবি উত্থাপন করা হয়েছে। চাঁদাবাজ মুক্তি, এটা কি আমাদের খালি শুধু নাকি? আর চাঁদাবাজে মানে অতিষ্ঠ মানুষ। অতএব দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বৈষম্যহীন কল্যাণমূলক একটি আধুনিক রাষ্ট্র গঠন করতে চায় জামাত ইসলামের অন্যতম একটি দাবি। কথা ঠিক কিনা? এই দাবি কি জামাত ইসলামী? এই দাবি গোটা জাতির দাবিতে পরিণত হয়ে গেছে। অতএব জামাত ইসলামী রাজনীতি করে, জামাত ইসলামী এদেশের জনগণের পালস বুঝে রাজনীতি করে। অতএব আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখবো, আসুন বাংলাদেশকে কি আপনারা আসলে সত্যিকার অর্থে স্বাধীনতা পেতে চান? আমরা চাই। কারা কারা চাই একটু হাত তুলে আমরা দেখাই। আলহামদুলিল্লাহ, আমরা 47-এ স্বাধীনতা পেয়েছি, কিছু না পেলেও আমরা 47-এর স্বাধীনতাকে সাধুবাদ জানাই, গ্রহণ করি। 71 সালের স্বাধীনতা হওয়ার পরে 54 বছর আমরা কিছু পাইনি, তারপরও এই 71কে বুকে লালন করি। আমরা 24-এ এই 36শে জুলাই এই আন্দোলনকে আমরা আজকে বর্ষ পূর্তি হতে যাচ্ছে, তাতে কি আমরা কিছু পেয়েছি? আলহামদুলিল্লাহ, যেটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, 16 বছর একসাথে দুজন চা খেতে পারিনি আমি আপাতত।
কথা ঠিক কিনা? অতএব এরপরেও আসলে এখন পর্যন্ত এই ৩৬ জুলাইয়ের যে কি উদ্দেশ্য এবং সিগনিফিকেন্স, এইটা আজও জাতি পায়নি। অতএব আমরা বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি, আমরা যে জনগণের পক্ষ থেকে যে দাবিগুলো উত্থাপন করেছি, এই দাবিগুলা অবিলম্বে মেনে নিয়ে একটি সুন্দর, একটি বাধাহীন এবং একটি বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠনের জন্য একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন হতে হবে একটা লেভেল প্লেইং ফিল্ড হতে হবে, ঠিক না? সেখানে চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত থাকতে হবে। যেন তেন ভাবে আমরা যদি নির্বাচনে যাই, নির্বাচন করি, লাভ আছে? সন্ত্রাসীরা সব দখল করে নিবে। ওরা নিচে হচ্ছে কি তাহাজ্জুদের আগে, এরা এখন যারা নিতে চাচ্ছে তারা কি করবে জানেন? এরা ভোট কেটে তারপরে তাহাজ্জুদ পড়বে। প্রিয় ভাই আমার, আমাদের কথা হলো, এ যাবৎ আমরা সংগ্রাম চালিয়েছি, আমাদের সংগ্রাম শেষ হয়নি, আমাদের সংগ্রাম আগামীতে আরো আছে, আমাদের সংগ্রাম চলবে। আমাদের সংগ্রাম সেখানে যেখানেই চাঁদাবাজ, আমাদের সংগ্রাম সেখানেই যেখানে বৈষম্যহীন, আমাদের সংগ্রাম সেখানে যেখানে সন্ত্রাসবাদ। অতএব চাঁদাবাজ, সন্ত্রাসবাদ আজকে একটা টেম্পুর একটা জায়গা, সেই জায়গা আজকে দখলে। আজকে একজন ভিক্ষুক বসে থাকে ঢাকায়, তাকেও 300 টাকা দিতে হয় প্রতিদিন। এইরকম বাংলাদেশের জন্য আমরা প্রায় জীবন দিয়েছি। এই জন্য আসুন, বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে আমরা আসুন ঐক্যবদ্ধ হয়ে যাই ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামী, আমাদের আমির জামাত বলেছেন যে আমাদের সংগ্রাম চলবে, আমাদের দুর্নীতি মুক্ত সমাজ গঠন করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। আমি প্রায় 10-12 দিন আমি অসুস্থ, তো আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আজকেই সর্বপ্রথম আমি প্রোগ্রামে আসছি, আসলে প্রোগ্রামে আমি আসতে পারিনি অসুস্থতার জন্য, এবং আজকে আসলে সেভাবে আমি কথা বলতে পারছি না, এটা আপনারা লক্ষ্য করছেন হয়তোবা। প্রিয় ভাইরা আমার, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমির জামাতের জন্য দোয়া করবেন। দেখেন, আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র কি এই বাংলাদেশকে অন্তর দিয়ে ভালোবাসে।